সালাউদ্দিন তানভীরদের নামে দুর্নীতির তথ্য আসলো, তখন কিন্তু সারা দেশে এক ধরনের অনিয়ন্ত্রিত অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা ডক্টর ইউনূসকে সর্বশেষ বলবো, আপনার হাতে আর যতদিন সময় আছে বিচার করেন, সংস্কার করেন এবং আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করেন। এনসিপি যেদিন তারিখ দিবে সেইটা আপনারা দেখে দেখে ঘোষণা করবেন, সেইটা আমরা মানব না। আমরা মনে করি ঐক্যমতের ভিত্তিতে সংস্কার হতে হবে এবং আগামী 5 আগস্ট আপনারা যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া যদি আপনারা জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেন, তাহলে এই যমুনা হবে আরেকটি গণভবন। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের সাথে বৈষম্য করবেন, আমাদের সাথে ইয়ার্কি মারাবেন, আমরা সেটি মেনে নিব? আমি অন্যান্য দলগুলোকে বলবো, আপনারা সোচ্চার হন। আজকে যেভাবে ক্ষমতাকে কুক্ষিগত করা হয়েছে, একপাক্ষিক সরকার গঠন করা হয়েছে, আমরা দাবি করেছিলাম জাতীয় সরকার, আমাদের কথা রাখা হয়নি। তারা একপাক্ষিক অবিপ্লবী সরকার গঠন করার মাধ্যমে আজকে বিপ্লবকে ব্যাঘাত করেছে। আজকে 8 আগস্ট আমার মনে হয় বিপ্লব ব্যাঘাত দিবস আমাদের পালন করতে হবে। আজকে অত্যন্ত আক্ষেপ নিয়ে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, সংবাদ সম্মেলন কাভার করেছেন, আপনাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ। যদি কারোর কোনো প্রশ্ন না থাকে, আমাদের প্রেস ব্রিফিং শেষ।
ভাই, আপনি বলছেন যে আপনার